জম্মুতে প্রাচীন হনুমান মন্দিরে অনেক বড় চমৎকার হলো। হনুমানজি তার নিজের বাস্তবিক স্বরূপ থেকে বাল্য স্বরূপে প্রকট করলো নিজেকে। পূজারী পর্দা খুলে অবাক হয়ে গেল, কি দেখলাম! হনুমানজি তার বাল্য স্বরূপে, ভাবলেই শরীরে কাটা ধরে যায়, তাই না? জম্মুতে লাদাখ বাজারে অবস্থিত এই হনুমানজি প্রাচীন মন্দির, যেখানে হনুমানজি তার স্বয়ং রূপে বিরাজমান। কিন্তু মঙ্গলবারের পরদিন বুধবারের সকালে এই ঘটনাটি ঘটল, যেখানে হনুমানজি তার বাস্তবিক রূপ পরিবর্তিত করে বাল্য স্বরূপে প্রকাশ করলো সবাইকে। পূজারী সকালবেলা মন্দিরে পর্দা খুলে উনি নিজে আচমকিত হয়ে গেল, এটা কি দেখলাম, হনুমানজি তার বাল্য স্বরূপে কিভাবে এলো? এটি হনুমানজির বিশেষ বিশেষ মানে কৃপা। হনুমানজি তার নিজের স্বরূপ, নিজের অরিজিনাল স্বরূপটা আপনারা দেখুন, আর এ হচ্ছে হনুমানজির বাল্য স্বরূপ। কি সুন্দর, কি সুন্দর রূপ হনুমানজি নিজেকে প্রকাশ করলেন সবার মাঝে। তো সবাই বলুন হনুমানজি মহারাজ কি জয়। সত্যি এটি আমাদের সনাতনীদের জন্য ভীষণ বড় একটি মানে আচমকিতর কথা যে হনুমানজি তার নিজের বাস্তবিক স্বরূপ থেকে বাল্য স্বরূপে ভক্তদেরকে দর্শন দিচ্ছে। সত্যি কত আনন্দের ব্যাপার, এত কত আচমকিত ব্যাপার। মানে বলতে গেলে হনুমানজি ওখানে এত কৃপা করেছে, এত বিশেষ কৃপা, বিশেষ আশীর্বাদ। হনুমানজির এই বাল্য স্বরূপ লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তদেরকে আনন্দিত প্রদান করছে। সত্যি তাই না? হনুমানজি সবার উপরে কৃপা করুক এরকম ভাবে তার বাল্য স্বরূপ। হনুমানজির বাল্য স্বরূপ দেখা অনেক দুর্লভ। হনুমানজির আমরা বাস্তবিক স্বরূপ দেখতে পারি, কিন্তু বাল্য লীলা হনুমানজির সেটা মানে অনেক অনেক মানে ভাগ্য লাগে দেখতে। তো এই প্রাচীন মন্দিরে হনুমানজি যে বাল্য স্বরূপ প্রদর্শন করেছে, এটি মানে আমরা কখনো আগেও দেখিনি, আজ এরকম প্রথমবার দেখলাম। খুবই খুবই মানে আনন্দিত লাগছে, খুবই মানে ভালো লাগছে। আমি শুনেই ভিডিওটা মানে আমি এই খবরটা শুনেই আমি নিজেকে আটকাতে পারলাম না। আমি ভাবলাম এই বিষয়ে অবশ্যই বলা উচিত, কারণ আমি হনুমানজির ভক্ত। আমার শরীরে হনুমান, আমার হনুমানজি মালাও আছে। আমি হনুমানজির মন্দিরে আমি যাই, আমি সবসময় হনুমানজির বিষয়ে পোস্ট করি, কারণ হনুমানজি আমার অত্যন্ত অত্যন্ত প্রিয়। হনুমানজি ছাড়া আপনি সীতারামের আশ্রয় আপনি পাবেন না। আপনি যদি ভগবানের কাছে পৌঁছাতে যান তাহলে হনুমানজি আপনাকে নিয়ে যেতে পারবে। হনুমানজি কৃপা আশীর্বাদ অত্যন্ত থাকা দরকার। খুবই খুবই আনন্দের ব্যাপার, মানে এটা সমস্ত ভক্তদের জন্য। তো তো বেশিরভাগ আমাদের ভারতে হনুমানজির ভক্ত অনেক বেশি, মহাদেবের ভক্ত বেশি। যিনি ভোলেনাথ তিনি হচ্ছেন হনুমান, যিনি হনুমান তিনি হচ্ছেন ভোলেনাথ। তো সকলে সনাতনীরা সবাই হনুমানজি জয়জয়কার করুন, হনুমানজি স্মরণ করুন এবং বাল্যস্বরূপ দর্শন করে আনন্দ নুন। জয় হনুমান, জয় বজরংবলী।